নমস্কার শেষির কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অন্যতম শ্রেষ্ঠ প্রেমের উপন্যাস এই উপন্যাসের নায়িকা লাবণ্য যখন জানতে পারে তার ভালোবাসার পাত্র অমিত রায় তার একদা প্রেমিকা কেতকীর কাছ থেকে দূরে সরে এসেছেন তখন লাবণ্য স্বেচ্ছায় অমিতকে কেতকীর কাছে ফিরে যাবার জন্য অনুরোধ করে। এবং নিজেকে সরিয়ে দেন অমিতের কাছ থেকে তখনই লাবণ্য সিদ্ধান্ত নেন শ্রীযুক্ত শোভনলালকে বিবাহ করার এই শোভনলাল আবার লাবণ্যকে ভালোবাসতেন এবং এখনো ভালোবাসেন আজকের কবিতা কালীন যাত্রারে ধ্বনি পাও এই কবিতা অমিতকে লেখা চিঠি যার প্রতিটি ছত্রে লাবণ্যরণ্য তার মনোভাব ব্যক্ত করেছেন কালীর যাত্রারে ধ্বনি শুনিতে কি পাও তার রক্ত নিত্যই উধাও জাগাই যে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্টের ধরিল মরে তার জাল তুলে নিল দ্রুত রাফে দুঃসাহসী ভ্রবনের পথে তোমার মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নব প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরবার পথ নাহি দূর হতে যদি দেখ চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না দেখিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মর পিছে রহিল সে তোমার প্রাণীর প্রান্তে বিศรีতি প্রদশী হয় তো দিবশে জ্যোতি হয় তো ধরিবে কভু হারা স্বপ্নের মূর্তি তোম সেতু স্বপ্ন নয় সব যেই সত্য নূর সেই মৃত্যুন জয় সে আমার প্রেম তাই আমি রাখিয়েylim অপরিবর্তন অর্ধ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা কম তাই দিয়ে অমৃত মূরতী যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা

ছড়িও না আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মূল পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্ল হতে আমি

তার পেয়েছ নিঃশেষ অধিকার এর তিলে তিলে দান ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মাম তুমি নিরুপ খেয়ে ঐশ্বর্যবান তোমার যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত তত করেছ আমার এ বন্ধু বিদায়